ব্রিটেনে বিপুল সংখ্যক মানুষ প্রতি বছর স্কিন ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। 2023 সাল থেকে 2025 সালের মধ্যে স্কিন ক্যান্সারে আক্রান্ত মানুষের সংখ্যা 20,800 জনে বেড়েছে। আগামী 2040 সালের মধ্যে প্রতি 1 লাখ মানুষের মধ্যে 33 জন স্কিন ক্যান্সারে আক্রান্ত হবে। এই মরণঘাতী স্কিন ক্যান্সার চিকিৎসায় একটি বড় অগ্রগতি হয়েছে। এই ক্যান্সারে আক্রান্ত রোগীরা শীঘ্রই নতুন ট্রিটমেন্টের অংশ হিসাবে নতুন একটি ভ্যাকসিনের ট্রায়ালে অংশ নিতে যাচ্ছে। NHS cancer vaccine launchpad জানিয়েছে যে তারা বিভিন্ন ধরনের ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদের জন্য mRNA ভ্যাকসিনের ক্লিনিক্যাল ট্রায়ালের গতি বাড়িয়েছে। এই প্রোগ্রামে ইতিমধ্যেই হাজার হাজার বাওয়েল ক্যান্সারে আক্রান্ত রোগীকে একটি পার্সোনালাইজ ভ্যাকসিনের আওতায় আনা হয়েছে। এখন মেলানোমার জন্য একটি ট্রায়াল চালানোর প্রক্রিয়া চলমান রয়েছে। ক্যান্সার রিসার্চ ইউকে অনুসারে 2023 সাল থেকে 2025 সালের মধ্যে নতুন মেলানোমা বা স্কিন ক্যান্সারে আক্রান্ত সংখ্যা 20,800 জনে বেড়েছে। 2038 সাল থেকে 2040 সালের মধ্যে এই সংখ্যা 26,500 জন হবে বলে ধারণা করা হচ্ছে। একটি চ্যারিটি সংস্থা জানিয়েছে যে প্রতি বছর প্রায় 17,000 মেলানোমা ক্যান্সার কেস থাকে, যা প্রতিরোধযোগ্য। এসব ক্যান্সার বেশিরভাগ ক্ষেত্রেই সূর্যের অতিবেগুনি রশ্মি বিকিরণের কারণে ঘটে থাকে। NHS cancer vaccine launch প্যাডের টার্গেট হলো 2030 সালের মধ্যে ইংল্যান্ডে 10,000 রোগীকে পার্সোনালাইজ ক্যান্সারের ট্রিটমেন্ট প্রদান করা। জানা গেছে যে নতুন মেলানোমা ভ্যাকসিন ইমিউনিবডি নামে পরিচিত। এটি ইমিউন সিস্টেমকে ক্যান্সার কোষ চিনতে সাহায্য করে এবং ইমিউন থেরাপির চিকিৎসায় আরও ভালো রেসপন্স করে। এছাড়া ক্যান্সার কোষ ধ্বংসের পর শরীরে আবারও ক্যান্সার কোষ আসা থামিয়ে দেয়। মেলানোমা রোগীদের প্রায় অর্ধেক ইমিউনোথেরাপিতে সাড়া দেয়, কিন্তু যাদের শরীরে সাড়া দেয় না তাদের ক্যান্সারের ঝুঁকি আরও বেড়ে যায়। স্কিন বা পেশিতে সুইমুক্ত ইঞ্জেকশনের মাধ্যমে ভ্যাকসিনটি পরীক্ষা করা হচ্ছে। এক্ষেত্রে NHS cancer vaccine launchpad UK life science company স্ক্যানলেসের সাথে কাজ করে আগামী অক্টোবরের ট্রায়ালে অংশ নেওয়া রোগীর সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে। জানা গেছে যে মেলানোমা বা স্কিন ক্যান্সার হলো যুক্তরাজ্যের পঞ্চম সর্বাধিক সাধারণ একটি ক্যান্সার, যা তাই নতুন ভ্যাকসিন বিপুল সংখ্যক ক্যান্সার আক্রান্ত রোগীর জন্য একটি মাইলফলক হয়ে থাকবে। আসম আসম, Runner TV, London.